আমরা বিজেপির যারা, আমরা তো শোকাহত। পাশাপাশি ত্রিপুরা রাজ্যে উনি যেভাবে রাজনীতি করেছেন, আমি যতটুকু জানি উনি রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলের সঙ্গে মিলেমিশে কাজ করেন এবং ওনার এলাকায় উনি যেভাবে জনপ্রিয়, পুরো ত্রিপুরা রাজ্যে উনি জনপ্রিয়। তো এটা আমাদের বিজেপির জন্য তো ক্ষতি বটে, পুরো ত্রিপুরা রাজ্যের রাজনীতির জন্য অনেক ক্ষতি। আমি ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা আমি জ্ঞাপন করছি। ওনার আত্মা যেন শান্তি পায়। আমাদের পার্টির আমরা সবাই তার জন্যই খুব ব্যথিত। তো কাজে ওনার এই যে প্রয়াণে আমরা সবাই শোকাহত।